আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আবু মুসা দীর্ঘদিন পর ফিরে আসলাম আবার অনলাইন ক্লাসে। ইনশাআল্লাহ এখন থেকে চেষ্টা করব রেগুলার অনলাইনে ক্লাস আপলোড দেওয়ার জন্য। তা আজকে আমি একটি রসায়নের শর্টকাট টেকনিকে মাত্র কয়েক সেকেন্ডে যে কোনো যৌগমূলকে জারণ সংখ্যা নির্ণয় করা শেখাবো। আমি একটি প্রশ্ন নেই, সেটা হচ্ছে H2SO4 sulphuric অ্যাসিডে সালফারের জারণ সংখ্যা কত? শিক্ষার্থীরা, জারণ সংখ্যা নির্ণয় করতে গেলে অবশ্যই জারণ মানগুলো জানতে হবে। আমি জারণ মানগুলো এখানে লিখে দিচ্ছি। হাইড্রোজেন জারণ মান হচ্ছে +1 এবং অক্সিজেন জারণ মান হচ্ছে -2। তাহলে শর্টকাট টেকনিকটা আগে শিখে দেখো শিক্ষার্থীরা, হাইড্রোজেনের জারণ মান হচ্ছে +1 এবং এখানে হাইড্রোজেন রয়েছে কয়টি? দুইটি। একের সে দুই গুণ করলে কি হবে? 2 +2। এবং অক্সিজেনের জারণ মান হচ্ছে -2। অক্সিজেন আছে এখানে কয়টি? 4। চারের সাথে -2 গুণ করলে কত হবে? 4 দুগুণ -8। প্রিয় শিক্ষার্থীরা, জারণ সংখ্যা বের করতে গেলে পুরো ক্যালকুলেশনের মানটা কিন্তু শূন্য বের করতে হবে। আমাদের এইদিকে রয়েছে -8, তাহলে এদিকে আমরা যদি +8 করতে পারি তাহলে পুরো ক্যালকুলেশনের মানটা আমাদের কি হচ্ছে? শূন্য হচ্ছে। তাহলে এখানে যেহেতু -8 রয়েছে এবং +2 রয়েছে, তাহলে +8 করতে গেলে আরো প্রয়োজন আমাদের কত? +6 এর। শিক্ষার্থীরা দেখো শর্টকাট টেকনিকের মাধ্যমে তাহলে এদিকে হচ্ছে +6 আর +2 +8, অপরদিকে হচ্ছে কি -8। অর্থাৎ আমাদের প্রশ্নটা কি ছিল? সালফারিক অ্যাসিডের সালফার জারণ সংখ্যা কত? আমরা বের করলাম কিন্তু সালফার জারণ সংখ্যা হচ্ছে +6।